ওষুধের মান নিয়ন্ত্রণ, বিক্রি ও আমদানিতে আরও বেশি শৃঙ্খলা প্রতিষ্ঠায় একটি নিয়ন্ত্রক কর্তৃপক্ষ গঠনের সুযোগ তৈরি করে জাতীয় ওষুধ নীতি অনুমোদন করেছে সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে আজ সচিবালয়ে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে জাতীয় ওষুধ নীতি দু হাজার ষোলো অনুমোদন পায়। নকল, ভেজাল ও নিম্নমানের ওষুধ প্রস্তুত, বিক্রি ও বিতরণ রোধ সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় এই নীতিতে বিস্তারিত বলা আছে। বৈঠক শেষে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব জানান, একশো বাইশটি দেশে বাংলাদেশের ওষুধ রপ্তানির কারণে মান নিয়ন্ত্রণ প্রয়োজন। দু হাজার পাঁচ সালে সবশেষ জাতীয় ওষুধ নীতি করা হয়েছিল জানিয়ে তিনি বলেন, এখন থেকে জনস্বার্থে ওষুধের দাম হালনাগাদ করে প্রতি বছর ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
এই নীতি প্রণয়নের কারণটা হলো দুই হাজার পাঁচ সালে সর্বশেষ জাতীয় ওষুধ নীতি প্রণয়ন করা হয়, এর মধ্যে এগারো বছর পার হয়ে গেছে। তো এই দীর্ঘ সময়ের মধ্যে অনেক পরিবর্তন সাধিত হয়েছে, এজন্য নতুনভাবে এই ওষুধ নীতি প্রণয়ন করার প্রস্তাব এসেছে। এই ওষুধ নীতিতে মোটামুটিভাবে আন্তর্জাতিক যে চাহিদাগুলো আছে, WHO বা American Food and Drug Administration যেটা আছে সেটা, এবং যুক্তরাজ্যের যে ওষুধ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান, এদের যে চাহিদা আছে সেই চাহিদাগুলো আমাদের নীতিমালাতে সন্নিবেশ করা হয়েছে।